আমরা শেষ জামানার মানুষ, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় যখন আসছেন, আল্লাহ পাঠাইতেছেন, পাঠাবেন, তখনকার অবস্থা কি ছিল? এক কথায় আইয়ামে জাহিলিয়াতের যুগ, তার মানে মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকার যুগ, ঠিক কিনা বলেন? সেই বর্বরতা, মূর্খতা, অন্ধকার দূর করার জন্য প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। সেই সময়ের বর্বরতার যুগের কথা আমরা ইতিহাসে যা পাই, আপনারা আলেম ওলামাদের মাধ্যমে যা শুনতে পান, শুনেছেন, তার থেকেও বেশি, বর্বরতার যুগের থেকেও বেশি আমাদের বর্তমান জামানায় চলছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক তো? এ মুহূর্তে এই বর্বরতার যুগ, অন্ধকার যুগ, জাহিলিয়াতের যুগ দূর করার জন্য আমাদের যাদের সংস্পর্শে থাকা দরকার, যাদের ছায়াতলে থেকে দিন প্রচার করা দরকার, তারা আর কেউ নয়, তারা হলো নবীজির ওয়ারিস, বর্তমান জামানার প্রখ্যাত আলেম ওলামা যারা আছেন তারা, ঠিক কিনা বলেন? সুতরাং তাদের ছায়াতলে থেকে এ বর্বরতার যুগ দূর করতে হবে, অন্ধকার দূর করতে হবে, মূর্খতা দূর করতে হবে। কে কে রাজি আছি ভাই? নারায় তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন কোনো কঠিন হয়ে না, কোনো শক্ত হয়ে না, বরং আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে, কোরআনুল মাজিদের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, হে রাসূল, আমি আপনাকে সব কিছুর জন্য, এক কথায় বলছি, সব কিছুর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর সে নবী আমাদের প্রিয় রাসূল তা তার জীবন দশায়, তার কার্যকলাপে, ওঠা বসায়, চলা চলাফেরায় সব জায়গায় তার বহির্প্রকাশ ঘটিয়ে দেখিয়েছেন, ঠিক কিনা বলেন? আমাদের নবীজির উপরে কেউ যদি কেউ যদি কড়া মেজাজে কথা বলছে, নবীও কড়া মেজাজে কথা বলছে, ঠিক? বরং নবী সহনশীলতার সাথে সুন্দর ভাষায় তার সাথে কথা বলছেন। কেউ আঘাত করলে তাকে বলছেন উল্টা, যে ভাই ব্যথা পাইছেন, আহারে নবী, এই নবীর সেই যুগ আমাদের আমলের কারণে নবীজির উম্মত হয়েও আমরা সেই দিন আমরা হারাইতে চলেছি। এজন্য মাঝে মাঝে নবীজির জীবনী আলোচনা করে সে আদর্শ আদর্শিত হওয়ার চেষ্টা করা দরকার আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে তার শুভ আগমন ঘটবে, শুভ আগমন ঘটবে, কেমন রহমতের নবী। সাধারণত আমাদের মা বোনেরা যখন গর্ভবতী হয় তাদের ভিতরে অলসতা আসে, কষ্ট ক্লেশ আসে, ব্যথা বেদনায় জর্জরিত হয়ে যায়, ক্ষুধা মন্দা হয়ে যায়, খানা খেতে পারে না। আমার আপনার নবী তার মায়ের গর্ভে আসার পরে এর কোনোটাই অনুভব করে না, বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তখনকার যুগে নবী আলাইহিস সালাতু সালামের ওই যখন আসবেন, আইসেন, আসবেন এমন একটা সময়ে যাদের স্বামী ছিল না, বিধবা নারী, তাদের এই সুঘ্রাণ লাগানো নিষেধ ছিল। নবী কেমন রহমতের নবী! আল্লাহর নবীর মা আমিনা যখন হাঁটেন তখন তার শরীর থেকে এমন একটা সুঘ্রাণ বের হয় যা অন্য অন্য সময় এত ঘ্রাণ বের হয় না। এবং লোকে নবীজির দাদার কাছে বললেন যে আমাদের প্রথা অনুযায়ী, আমাদের ওই বর্তমান অবস্থা অনুযায়ী যারা বিধবা নারী তারা তো সেন্ট সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না, এটা কেন? তার কাছে নালিশ দিছে। নবীজির দাদা বলছেন, মা পথে গেলে এরকম শুনতে পাই, তুমি এটা না ব্যবহার করে পারো না। নবীর মা ডাক দিয়া বলেন, আব্বা জান, এটা আমার দোষ নয়, এটা আপনার ছেলের ঔরসজাত সন্তান যে আমার গর্ভে এসেছে। যেই দিন থেকে আমার গর্ভে আপনার ছেলের ঔরসজাত সন্তান প্রবেশ করেছে সেই দিন থেকেই আমি কেমন যেন আমার শরীর থেকে একটা সুঘ্রাণ টের পাই যা আগে কোনোদিন পাই নাই। রহমতের নবী কেমন নবী! নবীজির মা পানি আনার জন্য কুয়ার কাছে যায়, কুয়ার তলদেশে পানি, কিন্তু নবীজির মা এসেছে পানি নিতে, কুয়ার ভিতরের পানির ভিতরে যেন কিসের সল সল সলাত আওয়াজ হয়। আওয়াজ হতে হতে কুয়ার মুখামুখি পানি হয়ে যায়, যাতে করে সন্তান পেটে নিয়ে পানি নিচু হয়ে উঠাতে হলে বিশ্ব নবীজির মায়ের কষ্ট হবে, এজন্য কুয়ার পানি পর্যন্ত কুয়ার মুখে মুখে হয়ে গেছে। শুধু তাই নয়, বিশ্ব নবীর মা যখন মরুভূমির বালুকা রাশির উপর থেকে, উত্তপ্ত বালুকা রাশির উপর থেকে হাঁটে, খালি পায়ে হাঁটা যায় না, পা খালি পা দিয়ে হাঁটলে পা গুলি ঠোসা ঠোসা পড়ে যায় গরমের কারণে। আল্লাহর নবীর মা ডাক দিয়ে আব্বাজান, যেই দিন থেকে আপনার ও ছেলের ঔরসজাত সন্তান আমার গর্ভে এসেছে, ওই দিন আমি মরুভূমির বালুর উপর যখন পা রাখি, এক পা রাখি শীতল হয়ে যায়, আর এক পাও রাখি নরম আরামদায়ক হয়ে যায়, আমি অনুভব করতে পারি। এমন নবীর উম্মত আমরা। জন্ম হয় নাই কেবল পেটে, তাতেই রহমত শুরু হয়ে গেছে। সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আমার আপনার নবী দিনের জন্য কষ্ট করেছেন, আর পিছনে গেলাম না, সামনের দিকে আগায় যান। নবী আসলেন পৃথিবীতে, অনেক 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 ঘটনা যা বলে শেষ করা সম্ভব হবে না। বিশ্ব নবীর উপরে যেই দিন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল, সেই দিন রাত্রি আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ও দোস্ত দোস্ত রে, আর ঘুমানো যাবে না। আমার পক্ষ থেকে যেই বাণী আপনার কাছে পৌঁছেছে, ওই বাণীগুলি আপনি আপনার বাড়িতে, আপনার মহল্লায়, আপনার গ্রামে প্রত্যেকটা লোকের কাছে দাওয়াত দেওয়া শুরু করে দেন। নবী আমার দাওয়াত দেয়, নবীর দাওয়াত শুনে, নবীজির আলোচনা শুনে যারা ইসলাম গ্রহণ করে তাদের উপর অত্যাচার হয়। নবী চিন্তা করলেন, সংক্ষেপে নিয়ে গেলাম। নবী আমার চিন্তা করলেন, মক্কাবাসী যখন আমার কথা শোনে না, আমি তায়েফে যাই, কারণ তায়েফবাসীরা আতিথেয়তার কোনো অযত্ন মানে খারাপ করে না, বরং বরং মেহমানের যত্ন কোনো ত্রুটি করে না, পরিপূর্ণ মেহমানদের যত্ন করেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফে যাওয়ার পরে আল্লাহর নবী ওই সময় যারা বড় বড় মাতুব্বর ছিলেন তাদের কয়েকজনের কাছে গেলেন। নবী ডাক দিয়ে কয়, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তার উপর ঈমান আনতে হবে। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আমাকে নবী করে প্রেরণ করেছেন। তায়েফবাসী এই কথা শোনার পরে ঠাট্টা বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নবীজির সাথে কথা বলতেছে। ওহো, এরম বলতেছে, ওহো তোমারে আল্লাহ নবী বানাইছে। আর একজন কয় নবী বানাবার জন্য আর কেউই আল্লাহ পায় নাই। আর একজনে কয় যে তোমারে যদি আল্লাহ নবী বানায়, এই কথা যদি সত্য হয়, তোমার কথা না শুনলে আমি আমার বড় বিপদ আছে। আর যদি তুমি এই কথার দ্বারা মিথ্যাবাদী হও তাহলে তোমার দলে আমি নাই। তার মানে কারুর কাছে চান্স আছে? আর নবীজি কারো কাছে চান্স পায় নাই, তবুও নৈরাশ হয় নাই, কারণ আল্লাহর রহমতের দিকে তাকায় আছে। আল্লাহ তো বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। নৈরাশ হয় নাই, বরং ওখান থেকে অন্য অন্য মানুষের কাছে দাওয়াত নিয়ে গেছে। তারাও ঠাট্টা বিদ্রুপের শেষ রাখে নাই নবীজির উপরে। নবীজি যখন নিরাশ হয়ে গেলেন তখন ভরাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ জর্জরিত অন্তর নিয়ে নবী আলাইহিস সালাতু সালাম রওনা করলেন। কিন্তু সে দেশের লোকেরা শহরের দুষ্টমতি কিছু ছেলেদেরকে বলল, হ্যাঁ ছেলেরা, পাগলটারে মারিস না কেন? পাথর দিয়ে আঘাত শুরু করলো। নবীজির গায়ে মশামাছি পড়া হারাম ছিল। সুবহানাল্লাহ বলেন। নবীজির গায়ে মশামাছি পড়া হারাম ছিল, আর সেই গায়ে পাথর মারার হুকুম দিছে নেতারা। পাথর মারতেছে। পাথর মারার কারণে নবীজির শরীর মোবারক থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে।
ভাই সত্যি খালি সরবা না
নবীজির সাথে ছিলেন জায়েদ,
কইয়া তারপরে এনে জায়গায় বসে।
একটা শুকনা সাদা কাপড় পাতলা। নবী ডাক দিয়ে কয়, জায়েদ রে, আমার গায়ের রক্তগুলি মুছে দাও, যদি আমার গায়ের রক্ত তায়েফের ময়দানে পড়ে তায়েফ ধ্বংস হয়ে যাবে, তুমি জলদি করে আমার গায়ের রক্তগুলি মুছে দাও। মুছতে মুছতে সাদা কাপড়টা এমনভাবে ভিজে গেছে যে সেই সাদা কাপড়ে আর রক্ত চোষণ করে না। এবার নবীজি ডাক দিয়ে কয়, জায়েদ রে, এখন আর চোষণ করবে না, কিন্তু আমার গায়ের যে রক্তগুলি আছে তুমি তেলের মতন মালিশ করে দাও। নবীজিও মালিশ করে, জায়েদও মালিশ করে। রব্বুল আলামিন দোস্তের কষ্ট দেখে সহ্য করতে পারে নাই। ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার দোস্তের কাছে চলে যাও, আমার দোস্তের রক্ত যদি তায়েফে পড়ে যায় তায়েফবাসীর ক্ষতি হবে, তায়েফ ধ্বংস হয়ে যাবে, জলদি করে চলে যাও, বিশ্ব নবীর রক্ত যেন মাটিতে না পড়ে। জিব্রাইলের জীবনে তিনটা কাজ করতে বেশি কষ্ট হয়েছে, তার ভিতরে এই একটা কাজ। জিব্রাইল বলতেছে, আল্লাহ তাআলা যখন আমাকে এই ঘোষণা দিলেন তখন আমি সিদরাতুল মুনতাহায়, কোথায় সিদরাতুল মুনতাহা আর কোথায় তায়েফ, সেইখান থেকে যে রক্ত পড়া ঠেকাইতে হবে এটা অসম্ভব ব্যাপার। হ্যাঁ, তবুও আল্লাহর হুকুম শিরোধার্য মেনে নিয়েছেন। ছয় শত ডানা মেলে দিয়ে উড়াল শুরু করছেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমার গায়ের সব শক্তিটুকু উজাড় করে দিয়ে উড়াল মারলাম। উঠতে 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 তায়েফের ময়দানে এসে দেখি বিশ্ব নবীর রক্ত মোবারক পায়ের গোড়ালির কাছে চলে গেছে, ফোট কেটেই পড়বে পড়বে। এমন সময় আমি জিব্রাইল বিশ্ব নবীর পায়ের তলে, পা মোবারকের তলে আমার পাখা বিছাইয়ে দিছি, নবীজির রক্ত তায়েফে পড়তে দেই নাই।
জিবরাইল ডাক দিয়ে কয়, নবী হে, আপনি যদি বলেন এই তায়েফের দুই পাশে যে পাহাড়, এই পাহাড়ের দায়িত্বে যেই ফেরেশতা আছে, ফেরেশতাকে ফেরেশতা আসবে, ফেরেশতাকে আপনি হুকুম করেন পাহাড়ের পাহাড়ের ভিতর পাহাড় দিয়ে তাদেরকে আযাব গজব ধ্বংস করে দেওয়া হবে। পাহাড়ের ফেরেশতা উপস্থিত হয়ে গেছে। বিশ্ব নবী বলেন, আপনি যা বলবেন তাই করা হবে। আপনি যদি হুকুম দেন দুই পাশের পাহাড়কে, মানুষকে পাহাড়ের ভিতরে এনে দুই পাশের পাহাড়ে একত্রিত করে নিষ্পেষিত করে দেব, ধ্বংস করে দেব। আমার নবী ডাক দিয়ে কয়, ও ফেরেশতা রে, আমি তো এটা চাই নাই, আমি চাই আজকে যারা মুসলমান হয় নাই, দিন বোঝে নাই, আমাকে চেনে নাই, এদের ভবিষ্যৎ প্রজন্ম থেকে হতেও পারে আল্লাহকে চিনবে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীরে, আমি তো আপনাকে সব জিনিসের জন্য রহমত স্বরূপ বানাইছি, রহমত স্বরূপ বানাইছি, হ্যাঁ, গজব হিসেবে তো বানাই নাই। নবীর রহমত তার বহির প্রকাশ ঘটাইছে কিনা বলেন? কাউকে তো হুকুম করে নাই যে ধ্বংস করে দাও, বরং তাদের ভবিষ্যৎ প্রজন্ম ইসলাম গ্রহণ করবে, দিন বুঝবে। সেই তায়েফ বসছে না পড়ে, ঠিক কিনা বলেন? যারা হজ করতে গেছেন তাদের কাছে অনেক ঘটনা শুনবেন তায়েফের। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখান থেকে ফিরে আসলেন, দাওয়াতের কাজ বন্ধ রাখে নাই। নবী দাওয়াত দেন, দাওয়াত দিতেছেন, কথায় দাওয়াত শুনে শুনে যারা মুসলমান হয় দুই একজন, তাদের উপর নির্যাতনের শেষ নাই। আবু জাহেলের কাছে নালিশ দেন। আবু জাহেল নবীজির চাচা আবু তালিবের কাছে কয়, ভাই তোমার ভাতিজারে ঠেকাও, তা না হলেই তোমার ভাতিজা সহ যারা তার সাথে হাত দিয়েছে সবাইকে ধ্বংস করে দেওয়া হবে। এভাবে কয়েকবার বলার পরে যখন পারে নাই, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ তার সাথে যারা ছিল শিয়াবে আবু তালেবের ভিতরে তাদেরকে আটকে রাখা হলো, দিনের প্রচার যাতে না করতে পারে। বাংলাদেশে এমন অবস্থা হয়েছে না, না যারা ভালো কথা কবে তাদেরকে ধ্বংস করতে হবে, ঠিক কিনা? কথা কনা ঠিক কিনা? এখন ভালো কাজ বেশি বেশি করতে হবে, ভালো কাজের দাওয়াত দিতে হবে, যারা বোঝে নাই তাদেরকে বুঝাইয়া এই দলভুক্ত করতে হবে। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি? সবাই রাজি? আল্লাহ তাআলা কবুল করুক, সকল বলে আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শিহাবে আবু তালেবের ভিতরে আটকা, সাথে যারা ছিল কয়েকজন মুসলমান তারাও আটকা। অন্যান্য কার্যকলাপ করার কারণে বিভিন্ন অপরাধীরা ওই শিহাবে আবু তালেবের ভিতরে। কিছুদিন পরে শিহাবে আবু তালেবের জেলার সাহেব যিনি থাকেন উনি আবু জাহেলের কাছে গেছে, নেতা কাজ হয়ে গেছে কি, আপনি যার ভয়তে শিহাবে আবু তালেবের ভিতরে আটকাইলেন সেই তাই তো শিহাবে আবু তালেবের ভিতরে হয় কি, ওখানে যারা আটকা ছিল তারাও তারাতে বয়াত গ্রহণ করছে। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় যদি আমাদের জন্ম হইতো তাতে দেখতে পেতাম, তাই না? কথা বলেন ঠিক না? আমাদের তো সময় জন্ম হয় নাই, পরে এসে হয়েছে, কিন্তু দাম একটুও কমে নাই। সুবহানাল্লাহ বলেন, দাম একটুও কমে নাই আল্লাহর রহমতে। যদি ওই সময় জন্ম হইতো নবীরই দেখতে পেতাম, তাই না? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, ঠিক না? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসত ভেসে হযরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, ঠিক কিনা? বেলাল আজান দেয় নাই, রাত পোহায় নাই, বেলাল আজান দিয়েছে, রাত পোহাইয়া গেছে, তার মানে সংস্পর্শে পাথর পাথর সোনা হয়ে গিয়েছে। নবীজির সংস্পর্শে শিহাবে আবু তালেবের ভিতরে যারা ছিল তারাও আস্তে আস্তে করে সোনায় সোহাগা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এমন কি এমন কি জাদু জানে, এমন কি যে তার কথা শুনে শুনে পূর্বের ধর্ম বাপ দাদার ধর্ম ছেড়ে মুহাম্মদের হাতে বয়াত গ্রহণ করে। কারণ কি? শুনতে যেতে হবে। বলি সুবহানাল্লাহ। আবু জাহেল শুনবে, আবু জাহেল, ওতবা, সাহেবা, আবু সুফিয়ান সবাই নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য শিহাবে আবু তালেবের পাশে দাঁড়ায় গেছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত বড় মজার, বড় কঠিন জিনিস। কোরআন হলো মাদ্রাসা, এটা কার ঘর? আল্লাহর নবীর ঘর। খেদমত করবো আমরা সবাই মিলে, ঠিক কিনা বলেন? সবাই যত্ন করব, আর চোখে দেখার সুযোগ নাই, আর চোখে দেখলে নিজের ক্ষতি নিজে টেনে আনবো। আল্লাহর ঘরে সম্মান করব, নিজের সম্মান বেড়ে যাবে ইনশাআল্লাহ। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিহাবে আবু তালেবের ভিতরে কোরআন তেলাওয়াত করেন।
আবু জাহেল, উতবা সাহেবা সকলেই কোরআন তেলাওয়াত শুনতেছে। শুনতে শুনতে গভীর রজনী হয়ে গেছে, রাত পোহা পোহা অবস্থা হয়ে গেছে। এবার চিন্তা করলো, আরো যদি কিছুক্ষণ থাকি তাহলে দেশের মানুষ আমাদেরকে দেখে ফেলবে, আর তাদের ভিতরে এই ধারণা এসে যাবে আমরা বুঝি মুহাম্মদের হাতে বয়াত গ্রহণ করেছি। এই জন্য তাড়াতাড়ি চলে আসছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।